সুপার এইট পর্বে বাংলাদেশের সবশেষ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে। ধারাবাহিক ব্যর্থতার পর এই ম্যাচে টাইগারদের সেরা একাদশে আসতে যাচ্ছে একাধিক পরিবর্তন। টানা ব্যর্থতার পর লিটন দাস কিংবা তানজিদ তামিমকে যেতে হতে পারে বেঞ্চে। সেরা একাদশে ফিরতে পারেন সৌম্য সরকার। চোট কাটিয়ে উঠেও এখনও সুযোগ মেলেনি পেসার শরীফুল ইসলামের। এই ম্যাচে কি কপাল খুলবে তার? সব মিলিয়ে আফগানদের বিপক্ষে কেমন হচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। বিশ্বকাপে টাইগার টপ অর্ডার টানা ব্যর্থ, তাই তো আফগানদের বিপক্ষে অবধারিতভাবেই আসছে পরিবর্তন। সেরা একাদশে যদি wicket keeper batter Jaker Ali অনিককে রাখা হয়, তাহলে এবার কপাল পুড়তে পারে লিটন দাসের। আর যদি উইকেট কিপিংয়ের কথা চিন্তা করে লিটন টিকেও যান, তবে তানজিদ তামিম বাদ পড়বেন। যেই বাদ পড়ুক না কেন, আফগানিস্তানের বিপক্ষে ফেরার দৌড়ে সৌম্য সরকার অনেকটাই এগিয়ে। সুপার এইটে কিছুটা রান পেতে শুরু করেছেন অধিনায়ক নাজমুল শান্ত। অধিনায়কের কাছে প্রত্যাশা এখন মারকুটে ইনিংসের। আফগান বধের মিশনে দুই অভিজ্ঞ তারকা সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদকে ব্যাটে বলে দিতে হবে সেরাটা। দলের ব্যাটিং লাইন আপকে আস্থা দিতে মারকুটে ব্যাটার তাওহিদ হৃদয় তো আছেনই। লেগ স্পিনের সাথে ক্যামিও খেলতে পারদর্শী রিশাদ হোসেন। দলের বাকিরা ভালো করলে তার পারফরমেন্স তখন কাজে দেবে বেশ। গেল দুই ম্যাচের সুযোগ পেয়ে নিয়ন্ত্রিত বোলিং করেন শেখ মেহেদী। স্পিন সহায়ক উইকেট হলে তার বাদ পড়ার সংখ্যা কম, তবে উইকেট কন্ডিশন বিবেচনায় বদলে যেতে পারে হিসাব। আফগানিস্তানের বিপক্ষে স্পিনার কমিয়ে পেসার বাড়ানোর সিদ্ধান্ত নির্ভর করবে উইকেটার কন্ডিশনের ওপর। তানজিম সাকিবের সঙ্গে মুস্তাফিজুর রহমান তো আছেনই, সঙ্গে শেষ ম্যাচে সুযোগ পাবেন শরীফুল কিংবা তাসকিন আহমেদ। তবে চার পেসারের চমক দেখা গেলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ মুখোমুখি হবে মঙ্গলবার ভোর সাড়ে ছয়টায়। প্রিয় দর্শক, ওই ম্যাচে কেমন দেখতে চান টাইগারদের সেরা একাদশ, জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। Adnan Ahmed, BDCricTime.